Hello friends, welcome back to my YouTube channel. আমি প্রশান্ত। এই ভিডিওতে শুধুমাত্র কপিরাইট সম্পর্কে কথা বলবো, কপিরাইট কিভাবে রিমুভ করা হয় তাও মোবাইল থেকে। কপিরাইট সম্পর্কে কিছু বিস্তারিত আজকে বলবো এই ভিডিওতে। আমার এই ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখেন, আশা করছি আপনারা এই কপিরাইট সম্পর্কিত সমস্ত কিছু জেনে যাবেন এবং অন্য কাউকে খুব সহজেই জানাতে পারবেন। সো অল ফ্রেন্ডস, প্রথমেই বলি যে কপিরাইট কোথা থেকে আসে। কপিরাইট অন্য কোনো ক্রিয়েটারের ভিডিও আপনি যদি অন্য কোনো অ্যাপসের মাধ্যমে ডাউনলোড করে সেটিকে পোস্ট করেন, তাহলে কিন্তু সেখান থেকে ইউটিউব চ্যানেল আপনাকে ইউটিউব আপনাকে অটোমেটিক্যালি কপিরাইট দেবে। আর কপিরাইট থেকে কি হয়, কপিরাইট থেকে কিছুদিন বা কয়েক মাস পর কপিরাইট থাকলে কপিরাইট থেকে ক্লেম আসে। তো ক্লেম আসার কিছুদিন বা কয়েক মাস পর সেটি স্ট্রাইকে পরিণত হয়, অর্থাৎ কপিরাইট স্ট্রাইক আসে। তো এখন বিষয় হচ্ছে গিয়ে স্ট্রাইক সাধারণত দুই ধরনের আসে, কপিরাইট স্ট্রাইক, কপিরাইট স্ট্রাইকটা বললাম কিভাবে কপিরাইট স্ট্রাইক আসে, আর একটা হচ্ছে গাইডলাইন স্ট্রাইক। গাইডলাইন স্ট্রাইকটা আপনি যদি গাইডলাইন ইউটিউব চ্যানেলে বা ইউটিউবে যদি আপনি গাইডলাইন অতিক্রম করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি গাইডলাইন স্ট্রাইক পাবেন। ধরুন আপনাকে একটা চ্যানেলে নিয়ে যাচ্ছে, একটা ভিডিও দেখাচ্ছি, দেখুন তিনি গাইডলাইন স্ট্রাইক অতিক্রম করছে। দেখুন এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এই চ্যানেলে গাইডলাইন স্ট্রাইকটা বলছি, আপনার ব্লগ চ্যানেল অথবা কারোর টেক চ্যানেল, কারোর সায়েন্স চ্যানেল, কারোর মিউজিক চ্যানেল। তো সেক্ষেত্রে আপনারা কি করেন, অনেকে কি করে যে ছোট ছেলে অর্থাৎ ছোট ছেলের ভিডিও পোস্ট করে দেয়, অর্থাৎ আঠারো বছরের নিচে যে ছেলে মেয়েরা তাদের ভিডিও কি করে চ্যানেলে পোস্ট করে দেয়। তাহলে কি হয়, আপনার ব্লগ চ্যানেল, তো ব্লগ চ্যানেলে কি হয়, ব্লগ ক্যাটাগরি যদি থাকে তাহলে আপনাকে শুধু ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওই সেই ক্যাটাগরি অনুপাতে ভিডিও পোস্ট করতে হয়। আপনি কি করছেন, ছোট ছেলে বা ছোট মেয়ের ভিডিও আপনি পোস্ট করছেন, সেক্ষেত্রে আপনাকে গাইডলাইন স্ট্রাইক দিয়ে দেবে, ঠিক আছে। তো স্ট্রাইক সম্বন্ধে পরে একটা ভিডিও আমি অবশ্যই পোস্ট করবো। তো এখন কপিরাইট সম্পর্কে শুধু কথা বলবো। চলো দেখে নিই খুব সহজেই মোবাইল থেকে কীভাবে কপিরাইট রিমুভ করবো। তো ফ্রেন্ডস, প্রথমে আমরা মোবাইলে মেন মেনুতে চলে আসবো। মেন মেনুতে এসে মেন মেনুতে এসে আমাদের যে ক্রোম ব্রাউজার আছে, C H R O M E Chrome, তো সবার মোবাইলেই থাকে C H R O M E, প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইলে ক্রোম ব্রাউজার থাকে। তো জাস্ট প্রথমে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবো। ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেওয়ার সাথে সাথেই ওপরেই দেখা যাচ্ছে একটা সার্চ বক্স, এই সার্চ বক্সটা আমরা প্রেস করব। তো সার্চ বক্সটা প্রেস করার পরেই যাদের চ্যানেল লগ ইন করা আছে ইউটিউবে, মানে গুগলে যাদের চ্যানেল ক্রোম ব্রাউজারে লগ ইন করা আছে, তাদের দেখুন সার্চ বক্সের নিচে ইউটিউব দেখিয়েছে, ওই ইউটিউবটা প্রেস করে দেবেন। আর যাদের চ্যানেল লগ ইন করা নেই, যদি নতুন ক্রিয়েটর হন, তাহলে এই সার্চ বক্সে প্রেস করবেন। সার্চ বক্সে প্রেস করে লিখবেন ইউটিউব ডট কম। তো ইউটিউব ডট কম করে সার্চ বক্সে সার্চ করলে এরকম একটা ইন্টারপেজ ওপেন হয়ে যাবে। তো প্রথমে বলি, এরকম একটা ইন্টারপেজ ওপেন হয়ে গেলে লেফট সাইডে উপরে যে থ্রি ডট আছে, থ্রি ডটের দেখবেন, থ্রি ডটের প্রেস করবেন। থ্রি ডট প্রেস করলে ডেস্কটপ সাইট বলে একটা অপশন আছে, এই ডেস্কটপ সাইটটা অবশ্যই আপনারা প্রেস করবেন, তা না হলে কিন্তু আপনাদের চ্যানেলের যে সেটিংস, ইউটিউব চ্যানেলের সেটিংস, সেটা কিন্তু ওপেন হবে না। তো সো গুরুত্বপূর্ণ একটি বিষয় প্রত্যেকটা ক্রিয়েটরের, থ্রি ডট প্রেস করে আপনারা ডেস্কটপ সাইটটা অবশ্যই টিকমার্ক করে নেবেন। তো ডেস্কটপ সাইট টিকমার্ক করার পর এরপর ছোট ছোট লেখাগুলো উঠে এলো। প্রথমে আছে সাইন ইন। তো সাইন ইনটা যদি আপনি নতুন ক্রিয়েটর হয় সাইন ইনটা প্রেস করবেন। আর যেহেতু আমার চ্যানেলটা লগ ইন করা আছে তাই নিচে যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট আমি প্রেস করে নিচ্ছি। তো অ্যাকাউন্ট প্রেস করলাম।
অ্যাকাউন্ট প্রেস করার সাথে সাথে আমার যে চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, সেটা আমার ইউটিউব চ্যানেলটা ওপেন হয়ে গেল। তো অ্যাকাউন্টটা প্রেস করার সাথে সাথে আমাদের যে চ্যানেল আছে, আমার যে চ্যানেল, সেই চ্যানেলটা ওপেন হয়ে গেল। চ্যানেলটা ওপেন হয়ে যেতে আমার চ্যানেলে যে ভিডিও টিডিও বা যে সমস্ত কিছু পোস্ট করা আছে সেগুলো কিন্তু অটোমেটিকলি বেরিয়ে এলো। তো আসার পর দেখবো লেফট সাইডে ওপরে দেখো আমার চ্যানেলের যে ডিপি আছে, ঠিক আপনাদেরও চ্যানেলের ডিপি দেখাবে উপরে লেফট সাইডে একদম উপরে চ্যানেলে যে ডিপি আছে অর্থাৎ ফটো আছে আপনাদের চ্যানেলের প্রোফাইল ফটো, সেই প্রোফাইল ফটোটা আপনাদের শো করাবে। তো প্রোফাইল ফটোর উপর প্রেস করবো। প্রোফাইল ফটোর উপরে প্রেস করলে view your channel blue colour লেখা আছে। প্রথমে আপনাদের চ্যানেলের নাম লেখা আছে, তার নিচেই ছোট্ট করে ভালো করে দেখো view your channel, view your চ্যানেলটা প্রেস করবো। তো ভিউ your চ্যানেলটা প্রেস করতে চ্যানেলটাও টোটালি ওপেন হয়ে গেল। আপনার যে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলটা ওপেন হয়ে গেল। তো ইউটিউব চ্যানেলটা ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের ভিডিও টিডিও সমস্ত মানে আপনার চ্যানেলটা লগ ইন হয়ে গেল, অর্থাৎ আপনার চ্যানেলটা ওপেন হয়ে গেল। তো চ্যানেলটা ওপেন হয়ে যাওয়ার সাথে সাথে যে উপরে চ্যানেলের নাম দেখাচ্ছে বড় করে, তার নিচেই দেখা লেখা আছে কাস্টমাইজ চ্যানেল। তো কাস্টমাইজ চ্যানেলটা প্রেস করবো। আর এই কাস্টমাইজ চ্যানেলটা প্রেস করতেই আপনাদের যে ইউটিউব স্টুডিও অর্থাৎ ওয়াইটি স্টুডিওর যে লোগো, সেই লোগোটা পাশে দেখাবে। তারপর কাস্টমাইজ যে ইউটিউব স্টুডিও সেটা ওপেন হয়ে যাবে। আর অল ফ্রেন্ডস, এখান থেকে কিন্তু ইউটিউব চ্যানেলের সমস্ত সেটিং আপনারা পেয়ে যাবেন। তো কপিরাইট কিভাবে রিমুভ করব, এখানেই কপিরাইটটা রিমুভ করব। তো কপিরাইটটা রিমুভ করতে হলে রাইট সাইডে যে উপরে দু নম্বর অপশন কন্টেন্ট দেখা যাচ্ছে, এই কন্টেন্টটা প্রেস করে দেবো। তো কন্টেন্টটা প্রেস করে দেওয়ার সাথে সাথে যে আপনার চ্যানেলে যে সমস্ত ভিডিও আপনি পোস্ট করেছিলেন সমস্ত ভিডিও কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো ফ্রেন্ডস, আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো ওপেন হয়ে গেল। তো এখন বুঝবো কি করে যে কোন ভিডিওতে কপিরাইট আছে, কোন ভিডিওতে কপিরাইট নেই। তো এখানে যে ভিডিও অফ বলে অপশানটা দেখা যাচ্ছে, তার নিচে যে ফিল্টার অপশানটা, এই ফিল্টার অপশানে প্রেস করব। এই ফিল্টার অপশানে প্রেস করলেই দু নম্বর অপশান চলে আসছে কপিরাইট। তো এই কপিরাইটটা প্রেস করে দেবো। কপিরাইটটা প্রেস করে দিলে আমার যে চ্যানেলের যে সমস্ত ভিডিওগুলো কপিরাইট আছে সেগুলো ওপেন হয়ে যাবে। তো ভিডিওগুলো কপিরাইট ওপেন হয়ে গেল। আমার কয়েকটা ভিডিও কপিরাইট আছে সেগুলো দেখাই যাচ্ছে। তো পাশেই যে শর্টস আছে, শর্টস ভিডিওতেও কপিরাইট আছে কিনা একবার চেক করে নিই। তো শর্টস প্রেস করলাম, শর্ট প্রেস করতে এখানে ফিল্টার যে আছে অপশান, সেই ফিল্টার অপশানটা প্রেস করব। ফিল্টার অপশানটা প্রেস করতেই কপিরাইট যে আছে অপশান, কপিরাইটটা প্রেস করে দেবো। দেখো আমার শর্টস ভিডিওতে কপিরাইটগুলো বেরিয়ে এলো। যতগুলো শর্টস ভিডিও আছে তার মধ্যে যেগুলো কপিরাইট আছে সেগুলো ওপেন হয়ে গেল, মানে দেখাই গেল। তার পাশেই আছে লাইভ। তো এই লাইভ অপশানটা প্রেস করব। লাইভ অপশানটা প্রেস করলে এবার আমি যে লাইভ করেছিলাম, তো যতগুলো লাইভ করেছি তার মধ্যে কোনটা কপিরাইট আছে সেগুলো চেক করে নেব। এখানে যে ফিল্টার আছে ফিল্টারটা অপশানটা প্রেস করব। ফিল্টার অপশান প্রেস করার পর কপিরাইট অপশানটা প্রেস করে দেবো। কপিরাইট অপশান প্রেস করতেই আমার দেখো দুটো লাইভ কপিরাইট করে আছে, একটা নাইট লাইভ আছে ওপরে। তো এখন বিষয় হচ্ছে গিয়ে প্রত্যেকটি ইউটিউব ক্রিয়েটার চ্যানেল মানে প্রত্যেকটি ক্রিয়েটারের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে আছে, তো সকলে মন দিয়ে শুনবেন। এখন বিষয়টা হচ্ছে গিয়ে, যদি আমার এই দুটো কপিরাইট আছে, লাইভ যে করেছি দুটো কপিরাইট আছে, তো অনেকে ভাবছেন হয়তো কপিরাইট রিমুভ করবো না বা কপিরাইট তুলবো না, কোনোতে প্রবলেম হচ্ছে না, মনিটাইজ অ্যাপ্লিকেশন করে দিই, মনিটাইজ অ্যাপ্লাই করে দিই। অনেকে আছে এরকম যে লাইভ ভিডিওতে কপিরাইট তুলে নিল, শর্টস ভিডিওতে কপিরাইট তুলে নিল, কিন্তু লাইভ হয়তো একটা দুটো কপিরাইট আছে, সেটা তুলবো না, থাক, সেটা মনিটাইজ করে নিই, পরে তুলে নেবো যখন ওয়াচ টাইম হবে। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় সবসময় জন্য খেয়াল রাখবে যে ধরুন আপনার কোনো একটা ভিডিওতে কপিরাইট পড়ে আছে, আপনি কপিরাইট রিমুভ না করে মনিটাইজেশন অ্যাপ্লাই করে দিলেন, কিন্তু দেখা গেল একটা কোনো ভিডিও অথবা কোনো লাইভে একটাতে কপিরাইট পড়ে রয়েছে, তো আপনি মনিটাইজ অ্যাপ্লাই করে দিলেন, তো সেক্ষেত্রে কি হবে, এটা আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। হ্যাঁ দেখো, আমার যে নাইট লাইভটা আছে আট ঘন্টা কি ন ঘন্টা লাইভ করেছি, তো এই লাইভে কিন্তু কপিরাইট আছে, তো এই কপিরাইট যদি আমি রিমুভ না করে মনিটাইজ অ্যাপ্লাই করে দিই তাহলে কি সমস্যা হবে? তো ফ্রেন্ডস, কপিরাইট এই যে নাইট লাইভ দেখছে, ও নাইট লাইভ থেকে ধরুন আমি চল্লিশ ঘন্টা ওয়াচ টাইম পেয়েছি, আর চল্লিশ ঘন্টা ওয়াচ টাইম পেয়ে কিন্তু আমার চার হাজার ঘন্টা কমপ্লিট হয়েছে। আমি যে চার হাজার ঘন্টা চার হাজার ঘন্টা কমপ্লিট করেছি, এই নাইট লাইভে চল্লিশ ঘন্টা নিয়ে কিন্তু আমি চার হাজার ঘন্টা কমপ্লিট করে লক হয়েছে, লক হওয়ার পর কিন্তু মনিটাইজেশনটা অ্যাপ্লাই করেছি আর মনিটাইজেশনটা পেয়েছি। কিন্তু যখনই এটা কপিরাইট থেকে যাবে, এক মাস কি ছ মাস পর যখন এই নাইট লাইফে আমার স্ট্রাইক পড়বে, স্ট্রাইক পড়লে এই লাইভটা যখন ডিলিট হয়ে যাবে, তখন ওই চার ঘন্টা চার হাজার ঘন্টা থেকে কিন্তু চল্লিশ ঘন্টা মাইনাস হয়ে যাবে। আর যখনই চল্লিশ ঘন্টা মাইনাস হয়ে যাবে তখনই আপনার মনিটাইজেশন ডিমনিটাইজেশন হয়ে যাবে। এটা কিন্তু প্রত্যেকটা মনিটাইজেশন ক্রিয়েটারের কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। তখন বিষয় হচ্ছে গিয়ে কপিরাইট কিভাবে রিমুভ করব। তো এখানে যে নাইট, আমি একটা লাইভ থেকে কপিরাইট রিমুভ করে দেখাচ্ছি। তো নাইট লাইভে যেভাবে আপনারা কপিরাইট রিমুভ করবেন, ভিডিওতেও সেমভাবে কপিরাইট রিমুভ করবেন। তো আমি যে নাইট লাইভে যে টাইটেল আছে, এই যে নাম লেখা আছে নাইট লাইভ, এই নামের উপর প্রেস করব। এই নামের উপর প্রেস করতে কয়েকটা অপশন বেরিয়ে এলো, একটা পেজ ওপেন হয়ে গেল। তো উপরে টাইটেল লেখা আছে, নাম লেখা আছে, লাইভ যে আমার ভিডিও বা লাইভ, লাইভের নাম লেখা আছে, আর এদিকে থাম্বনেলই দেওয়া আছে। এই থাম্বনেলের নিচের দিকে একটু দেখো কপিরাইট লেখা আছে, কপিরাইট। তো এই কপিরাইটটা আমরা প্রেস করব। কপিরাইটটা প্রেস করলে সি ডিটেলস বেরিয়ে এসছে, সি ডিটেলস বলে একটা অপশন দেখা যাচ্ছে। এই সি ডিটেলস অপশনটা আমরা প্রেস করব। এই সি ডিটেল অপশন প্রেস করতে এখানে কপিরাইটের সমস্ত ডিটেলস দেওয়া আছে। ভালো করে লক্ষ্য করে দেখবে এখানে যে কপিরাইট রিমুভ করব, কপিরাইট কোথা থেকে এসছে, কত মিনিট কপিরাইট পড়েছে, সমস্ত কিছু ডিটেলস এখানে কিন্তু দেখা যাচ্ছে। এই দেখো আমার এখানে কপিরাইট পড়েছে দু মিনিট এগারো সাতাশ মিনিট এগারো সেকেন্ড থেকে উনত্রিশ মিনিট উনপঞ্চাশ সেকেন্ড, অর্থাৎ আনুমানিক দু মিনিট মতো কপিরাইট পড়েছে। এটা কোথা থেকে এসছে কপিরাইট? আমি যখন নাইট লাইভ করেছিলাম আট ঘন্টা কি ন ঘন্টা, তার মধ্যে এই দু মিনিট মাঝখানে পাশ থেকে একটা গান বেজে উঠেছিল। তো কি গান, তার উপরে লেখা আছে কি একটা হিন্দি গান। তো এই গানটা বেজে উঠেছিল, তার কারণে কিন্তু আমার এই দু মিনিট কপিরাইট পড়েছে। আট ঘন্টা লাইভে দু মিনিট কপিরাইট পড়েছে, এখানে টাইমও দেখিয়ে দিচ্ছে। তো ফ্রেন্ডস, এই দু মিনিট যে কপিরাইট পড়েছে আট ঘন্টা লাইভে, এই দু মিনিট রিমুভ হয়ে অটোমেটিকলি জুড়ে যাবে। তো কি করতে হবে, পাশে যে সিলেক্ট অ্যাকশনটা আছে এই সিলেক্ট অ্যাকশনটা প্রেস করব। দেখো এখানে সিলেক্ট অ্যাকশন প্রেস করার সাথে সাথে একটা এন্টার পেজ ওপেন হয়ে গেল। তো এখানে এন্টার পেজ অনেক কিছু দেখিয়েছে, replace song, mute, replace song, mute song, time out sentiment, তো অনেক কিছুই অপশান দেখিয়েছে। তো এখানে একটা খেয়াল রাখবে, ওই যে টাইম আউট যে অপশানটা আছে, এই টাইম আউট অপশানটা প্রেস করবে। আর হ্যাঁ, অনেক সময় কপিরাইট ক্লেম করলে কী হবে, এই টাইম আউট অপশানটা কিন্তু অস্পষ্ট হয়ে যায়। তখন কি করবে, তখন মিউট সঙ্গে চলে যাবে, মিউট সং অপশানটা প্রেস করবে। মিউট সং অপশান যদিও যদি আপনাদের না থাকে তাহলে এই রিপ্লেস সং করে দেবে। তো অ্যাকচুয়ালি এখানে আমার যেহেতু টাইম আউট সেগমেন্ট দেখিয়েছে, তো টাইম আউটটা প্রেস করব। টাইম আউটটা প্রেস করার পর নিচে কন্টিনিউ আছে, নিচে কন্টিনিউ প্রেস করে দেবো। তো কন্টিনিউ প্রেস করে দেওয়ার পর একটা পেজ ওপেন হয়ে গেল। পেজ ওপেন হয়ে যেতে নিচে সেভ বলে একটা অপশান আছে, এই সেভ অপশানটা প্রেস করে দেবো। তো ফ্রেন্ডস, এখানে আমার কপিরাইট রিমুভ হয়ে গেল। তো আমি দেখি কি দেখাচ্ছে। তো হ্যাঁ, এখানে যে কপিরাইট দেখিয়েছিল, এই কপিরাইটে দেখা লেখার জায়গায় ওয়ান ফাউন্ড চেকিং দেখিয়েছে। ভালো করে লক্ষ্য করবে, কপিরাইট রিমুভ হওয়ার পর কপিরাইট রিমুভ যে অপশানটা প্রেস করার পর এখানে কিন্তু সেই কপিরাইটের জায়গায় ওয়ান চেকিং ফাউন্ড দেখেছে। আর আপনার চার ঘন্টার মধ্যে চার ঘন্টার মধ্যে কিন্তু ভিডিও থেকে, অর্থাৎ আমি যে লাইভ যে কপিরাইট রিমুভ করেছি, এই চার ঘন্টার মধ্যে কপিরাইটটা রিমুভ হয়ে যাবে। তো আপনারা এইভাবে করে নেবেন। আর যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে নিচে ডিসক্রিপশনে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে এবং ইনস্টাগ্রাম নাম দেওয়া আছে। তো ইনস্টাগ্রামে ফলো করে আপনারা মেসেজ করে জানতেও পারবেন যদি কোনো সমস্যা থাকে। এছাড়াও ফ্রেন্ডস, আপনারা কমেন্ট করে জানান আপনাদের কোথাও কি সমস্যা হচ্ছে, বা ইউটিউব চ্যানেলে যদি কোনো সমস্যা হয়ে থাকে বা কোনো কিছু জানার হয়ে থাকে, আপনারা এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। So thanks all friends, thank you so much. আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।